সফলতা এমনি এমনি আসে না ভাই, জীবনে সফলতা পেতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়। আর আপনার জীবনে যদি সফলতা না থাকে তাহলে আপনার পরিবার পরিজন খুব কাছের মানুষ কেউ আপনাকে ভালোবাসবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো অনেকদিন পর, প্রায় অনেকদিন পর আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ইদানিং একটু ব্যস্ততা থাকার কারণে ভিডিও করা হয় না, পেজে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকের ভিডিওতে তেমন কিছুই বলবো না, আসলে ইদানিং একটু ব্যস্ততা থাকার কারণে আর আমার ফোন না থাকার কারণে আমি এই পর্যন্ত ভিডিও করতে পারি নাই। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওগুলো কে কোন জায়গায় থেকে দেখেন আজকে সবাই একটু কমেন্ট করবেন, কষ্ট করে হলেও একটু কমেন্ট করবেন, কারণ আপনার একটি কমেন্ট আমার নেক্সট ভিডিও করার আগ্রহটা অনেক বাড়িয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমি তেমন কিছুই বলবো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটি গরুকে বীজ দেওয়ার জন্য গেছিলাম, তো আবার বীজ দিয়েও দিলাম। তো আমাকে হয়তো অনেকেই ভুলে গেছেন, তো আমার পরিচয়টি আমি নতুন করে আবারও দিয়ে দিচ্ছি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ রিপন, আমি একজন BRAC কৃত্রিম প্রজনন সেবা প্রদানকারী। তো আমার ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার কোচা শহর ইউনিয়ন। তো অনেকেই কৃত্রিম প্রজনন মানে বোঝেন না। তো কৃত্রিম প্রজনন মানে হচ্ছে যেটা আমরা গ্রাম বাংলায় ভাষায় বলে থাকি যে একটি গাভীকে বীজ দেওয়া। তো আমি শুধু কৃত্রিম প্রজনন করি না, আমি পাশাপাশি প্রাথমিক চিকিৎসাও দিয়ে থাকি। তো আপনার খামারে যদি একটি ভালো জাতের গাভী থেকে একটি ভালো বাছুর পেতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।